রানুদি সকালবেলা ব্রেকফাস্টে টি নিচ্ছে, টি টি চা।
চা।
রানুদি সকালে ব্রেকফাস্টে চা নিচ্ছে। ফার্স্টে বলল আমি গুড ডে খাবো, তারপরে বলল আমি টোস্ট বিস্কুট খাবো। কি টোস্ট বললা?
হ্যাঁ, টোস্ট। আসল
তারপরে আবার বলল আমি গুড ডে খাবো। তা আমি টোস্ট বিস্কুট এনে দিলাম, আর গুড ডে বিস্কুট আনিনি।
ঠিক কথা।
আর তুমি তো গুড ডে বিস্কুট কখন খাবা?
দু পিস খেয়েছি, দু পিস।
দু পিস খেয়েছো। আর টোস্ট বিস্কুট কটা খা, গুড ডে কটা খাবে বিস্কুট বলো?
তুমি যেরকম নিয়ে আসবে সেরকম, তুমি যেমন ছোট্ট প্যাকেট আনো তাহলে তো দুটো বিস্কুট।
ছোট ছোট্ট প্যাকেট না, দুটো বড় প্যাকেট এনে দেবো গুড ডে। সারাদিন খেতে থাকবা বিস্কুট, ঠিক আছে? সারাদিন খেতে পারবে? বিস্কুট খেয়ে থাকতে পারবে সারাদিন?
না,
ও মা, বিস্কুট খেয়ে সারাদিন? তুমি তো বাড়িতে নাকি, তুমি তো বাড়িতে নাকি বিস্কুট খেয়ে থাকো সারাদিন।
তা বাড়িতে একদম ঠিক কথা। যদি ব্রেড বাটার থাকে তাহলে খাই, আর যদি ব্রেড বাটার না থাকে তাহলে বিস্কিট চা খাই।
ব্রেড বাটার, ব্রেড বাটার ভালোবাসো?
ভালোবাসি।
রানুদি কি কি ভালোবাসে? আসলে আমাদের বাড়িতে তো কোনোদিন আর্টিস্ট আসেনি, কোনোদিন সেলিব্রিটি আসেনি, কোনোদিন আর্টিস্ট আসেনি। আর্টিস্টকে কি করে যত্ন করতে হয় সেটা আমরা জানি না। আর এই আর্টিস্ট এসছে, এখন আমরা যত্ন করা, আমরা মানে আমরা ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি, আমরা ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছি কিভাবে এনাকে যত্ন করব। সেজন্য Habate Bangali, আমার ইউটিউব চ্যানেল হাবাতে বাঙালির চ্যানেলে এসছে রানুদি, আর হাবাতে বাঙালির চ্যানেলের বাড়িতে এসছে রানুদি। আমরা বুঝতে পারছি না কিভাবে রানুদিকে আপ্যায়ন করব।
তাহলে তুমি ডালপুরি বানাও, ডালপুরি।
ডালপুরি, হ্যাঁ হ্যাঁ ডালপুরিও ভালো। না না তুমি বানাবে রান্না। আচ্ছা তুমি কি কি রান্না করতে পারো আগে সেটা বলো।
আরে তোমার কিচেনে বসে রাঁধুনি রান্না করছে।
আমাদের কিচেনে রাঁধুনি রান্না করছে, রাঁধুনি তোমাকে রাঁধুনি তোমাকে দেখে নিয়েছে, তোমাকে এক পলক দেখে গেল, তোমাকে শুধু টিভিতে দেখেছে, মোবাইলে দেখেছে, এখন তোমাকে সামনাসামনি দেখে দেখো ওই পাড়া সবাই বলা হয়ে যাবে ওদের পাড়া, বুঝেছো?
তাই তো, হ্যাঁ। তাই তো।
তাহলে না তুমি রান্না করবে, তুমি কি কি Habate Bangali এইবারে রান্না করবে না, তুমি রান্না বিকেল দুপুরবেলা কি রান্না করবে? ডিমের কারি,
হ্যাঁ, ডিমের কারি তো কথা তো তাই হলো, ডিমের কারি আর হচ্ছে তোমার
ডিমের কারি আর মাংস।
মাংস। তুমি বললে মাংস নিয়ে আসবো,
মাংস নিয়ে আসবো, মাংস একটু রান্না করো, ঠিক আছে?
ঠিক আছে। মাংসের সঙ্গে টমেটো আনতে ভুলবেন না।
মাংসের সাথে টমেটো আনতে ভুলবো না, ঠিক আছে ঠিক আছে।
না, স্যালাড বানাতে হবে তো, না?
হ্যাঁ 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 স্যালাড বানাতে হবে।
কিসম হয় এখানে শসা, কাকড়ি বলে না, কাকড়ি হিন্দিতে কাকড়ি বলে।
শশা, কাকড়ি, কাকড়ি, হ্যাঁ হিন্দিতে কাকড়ি বলে, শশা বলে।
হুম।
এই দেখো আমাদের রাঁধুনি, রাঁধুনি দেখেছো? রাঁধুনি
ও কিছু গাজরের আইটেম বানাচ্ছিল, আমি বলছি যে শালা উচ্ছে বানাচ্ছে।
গাজরের রাইস।
আমি দেখি তোমার রাঁধুনি বানাচ্ছিল না, আমি তখন
হ্যাঁ হ্যাঁ, তোমাকে সবাইকে ঝাঁটা মারতে দেখেছে, তুমি সবাইকে ঝাঁটা মারো, তোমাকে সবাইকে ঝাঁটা মারতে, তোমাকে সবাই ভয় পায়। তুমি হলে শীতলা, তুমি হলে কলিযুগের শীতলা, শীতলা তুমি হচ্ছ কলিযুগের শীতলা দেবী।
হ্যাঁ শীতলা দেবী, তাই তো বললো না,
হ্যাঁ, তুমি হচ্ছে ঝাঁটা মাসি, রানু মাসি, ঠিক আছে? তুমি হচ্ছে ঝাঁটা মাসি, রানু মাসি, তোমাকে দেখে সবাই ভয় পায়, বুঝেছো?
তাই না?
তুমি আমাদের বাড়িতে এসছো পাঁচ বছর পর, ভাবতে পারো?
সত্যি হ্যাঁ,
পাঁচ বছর পর এসছো, এই প্রথমবার এসছো। তোমাকে কলকাতা শহর ঘোরাবো, খাওয়াবো, দেখাবো, তারপরে নতুন নতুন গান গাওয়াবো তোমাকে দিয়ে। আর তোমার জন্য কালো কালো কালি এনেছি, কালি চুলে মাখানো হবে, একদম ইয়াং করে দেবো একদম তোমাকে, ঠিক আছে?
মাথায় কালার করার জন্য। হ্যাঁ, একটা ড্রেস আনবে আমার জন্য এবারে।
এবার ড্রেস, ড্রেস হ্যাঁ ড্রেস তো তুমি পাবে, যে কটা দরকার সে কটা তোমাকে ড্রেস দেবো, ভালো ভালো ড্রেস।
হুম,
কি শাড়ি, শাড়ি শাড়ি পরে প্রোগ্রামে যাবে না কি পরে?
কিন্তু এটা শাড়ি পরে যাবে না এমনি সালোয়ারই আনবে তাহলে? সালোয়ার আনবে।
সালোয়ার নিয়ে আসবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই একটা তো নতুন সালোয়ার কালকে দিয়েছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে দিয়েছে।
আচ্ছা এটা খুব সুন্দর না?
হ্যাঁ, এটা খুব সুন্দর।
এই যে নাইটি দিল আমার বউ, নাইটিটাও ভালো, কালারটাও ভালো, সালোয়ারটাও ভালো, ঠিক আছে রানুদি?
হ্যাঁ, এটাও খুব সুন্দর। ঠিক বলেছো। সত্যি, হ্যাঁ, সত্যি সুন্দর। মানে কালকে আমি বাড়িতে পরে অতটা আমি ভাবলাম যে খুব ভালো, মানে খুব ভালো দেখাচ্ছিল না, জানি না কেন না।
না না, খুব সুন্দর কালারটা। আমি যে কালার বাছবো সেই কালার সুন্দর হবে না? রানু মণ্ডলকে Habate Bangali কলকাতায় নিয়ে আসার জন্য, তাকে বিশ্বাস দেওয়ানোর জন্য যে আমরা ভালো লোক, ভালো মানুষ, তাকে শুধু বিশ্বাস দেওয়ানোর জন্য উনি যা যা আমাকে কালকে অর্ডার করেছে তাই তাই আমি করেছি। যা যা আমাকে অর্ডার বলেছে, ফল নিয়ে আসো, বিরিয়ানি নিয়ে আসো, জামা কাপড় নিয়ে আসো, চটি নিয়ে আসো।
হ্যাঁ, বলেছে। আচ্ছা, ফল তো এমনি সুন্দর ফল এনেছিল, এবারে আমি খেতে কতটা পেয়েছি বলো?
হ্যাঁ, একটা ফল,
একটাই খেয়েছি, একটা লেবু, একটা মৌসুমি লেবু আর একটা আপেল, একটা তাও পুরো না, তাও আমি তাহলে ধরো দু ভাগ, মানে দু পিস খেয়েছি।
হ্যাঁ তাও একটা আপেল খাওনি, একটুখানি খেয়েছো। বিরিয়ানিও তুমি পুরো খাওনি,
না, অর্ধেকটা তো তুমি রাখ, হ্যাঁ বললে ফেলবে, তাই ফেললাম।
দেখেছো? Habate Bangali, Habate Bangali যা কথা দেয় সেটা কথা রাখে, ঠিক কি না বলো?
তাও যেমন একদম তাই, কথা কথা কথা।
Habate Bangali যা কথা কথা।
আমি বলেছি যা তুমি আমার সেই সেই কথা শুনলে নিয়ে গেলে আমি তোমার সঙ্গে আসলাম, যেটা কারোর পক্ষে সম্ভব হয়নি। তাই বলো,
হ্যাঁ, আজ পর্যন্ত কোনো ইউটিউবারের পক্ষে সম্ভব হয়নি।
সম্ভব হয়নি। কতজনে গেছে কিন্তু সব ফেড আপ হয়ে চলে এসছে, তাই না?
অবশ্যই ফেড আপ।
একদম হয়রানি হয়রানি বোধ করে চলে এসছে।
ওই তো তো বলছে, হ্যাঁ রানুদি কাপড় এনে দিচ্ছি, হ্যাঁ রানুদি তোমাকে টিভি এনে দেবো, হ্যাঁ রানুদি তোমাকে এই দেবো, ব্যাস দিয়ে ওই যে পালালো, ওই যে পালালো, পালিয়েই গেল।
হ্যাঁ, মুখে বলে, সত্যি মুখে বলতো,
মানুষের বেইমানি সইতে সইতে রানুদি ফেড আপ হয়ে গেছে।
একদম তাই, সত্যি করে দিনে কারোর সঙ্গে আসতাম না, কেউ বললেও না, ওই টাকা দিলেও আসতে চাইতাম না, টাকা না দিলেও আসতাম, মানে হাতে টাকা দিয়ে যে যাবো আমি তা।
কে গেছিল জানো আমার তোমাকে আনতে কে গেছিল জানো কালকে?
হ্যাঁ,
বিশ্বনাথ।
তাই কিন্তু হ্যাঁ।
বিশ্বনাথ ওর নাম, ওর নাম, ও যাইতাই লোক না, বিশ্বনাথ সব রান্না করতে পারে, সমস্ত জিনিস রান্না করতে পারে, সারা পৃথিবীর জিনিস সব পারে ও, বিশ্বনাথ।
একদম হ্যাঁ, বিশ্বনাথ।
বুঝেছো বিশ্বনাথ কে? ঠাকুরের নাম বিশ্বনাথ। স্বয়ং বিশ্বনাথ গেছে তোমাকে আনতে।
হ্যাঁ, তোমার মধ্যে নিয়ে গেছিল তাই না?
তুমি চিনতে পেরেছো বিশ্বনাথ? হ্যাঁ বিশ্বনাথ,
আর তুমি এরা গেছো, তুমি আমাকে দিয়ে দুবার তিনবার দিয়ে পাঁচশো টাকা করে হাতে দিয়ে এসছো কিন্তু না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি যাওয়ার জন্যে বললো, আস বলিনি আসার জন্যে, ওটা তুমি খুশি হয়ে দিয়ে এসেছিলে না? বাড়িতে তো প্রায় শুনতে দেওয়া হয় এরকম যেমন যেমনটা বানাচ্ছে, ওই প্রশ্ন উত্তর বা গান, তারপরে তুমি আহ, বসে
ইতিমধ্যে আমরা ঘুম থেকে উঠে রানু মণ্ডলের রিলস ফিলস কটা বানিয়ে নিলাম। এখন দেখি, হ্যাঁ আবার রানু মণ্ডল ফিরে আসছে দু হাজার পঁচিশে, আপনারা তৈরি থাকুন। আপনারা সবাই জানেন রানু মণ্ডল শেষ হয়ে গেছে, রানু মণ্ডল শেষ হয়নি, আবার দু হাজার পঁচিশে আবার আপনাদের মাঝে ফিরে আসছে রানু মণ্ডল, তৈরি থাকুন। রানু মণ্ডল কা জিল্লত সহনে কে লিয়ে, জিল্লত সহনে কে লিয়ে,
জেল্লা কি গো মানে?
জিল্লাত জিল্লাত, রানু মণ্ডলের জ্বালাতন, রানু মণ্ডলের সহ্য করতে আপনাদের আসতে হবে আবার।